এখন বলেন না চিল্লা কেমতের মাঠে সাফা হাতে কোবরা কার হাতে বলেন হাউজে কাউসার কার কাছে কার কাছে সুপারিশ ছাড়া পার হবেন কিভাবে বলেন চার ধরনের সুপারিশ তো লাগবে পার হবেন কি করে দুনিয়াতে যা কিছু পাইছি ওই রসুলের কারণেই তো পাইছি ঠিক না আপনি খায়রে উম্মত কার কারণে

খায়রে রে উন্মত যার কারণে একটা না দুটা না চার চারটা স্টাল লাগলো যার কারণে হাজারো কোটি সম্মাননা পাইলেন যার কারণে এক রাত্র তিরাশি বছর পাইলেন কার কারণে বলেন আরে তিরাশি বৎসর বোঝেন কি লাইলাতুল কদর কার কারণে পাইলেন এক রাত্র তিরাশি বছর আমি তো বলি এই বৃত্ত যদি আশি বৎসর বয়সের হয় উনি যদি দুনিয়ার থেকে চলেও যায় আল্লাহ যদি জিজ্ঞাসা করে কতদিন ছিলেন দাও তো গুপ ফুলায়া বলতে পারে এক রাত্রেরটা দিয়া নেই বাকিটা পরে দিব এক রাত্রই তো তিরাশি বৎসর ছিল আমি ছিলাম আশি বৎসর আশির থেকে আশি বাদ দিয়া দেন কিচ্ছু দিতে হবে না তারপর তো তিন বৎসরে পাওনা আসি আপনি আমাকে জিজ্ঞাস করেন তো জিজ্ঞাস করেন কি করে চার্জ করেন তো চার্জ করেন কি করে আমি তো উল্টা আপনার কাছে পাওনা আপনি আমার কাছে পাবেন তো পাবেন কি তিরাশি বছর পাইলেন কার জন্য আজকে ওই উন্নতের যুবকরা নেটে চুল কাটে নেটে দেখা কি করে বলেন সব নেটে দেখা চুল কাটে জিজ্ঞেস করেন একশো টাকার চুল পাঁচশো টাকা দিয়ে কাটে রোজার ঈদের রাত্রে এক হাজার টাকা দিয়ে কাটে সারা রাত্র নেটের ভিতরে চুল ডিজাইন চয়েস করে তারপরে স্ক্রিন শট দেয় তারপরে সেলুনে নিয়ে যায় সেলুন আলা চুলের ডিজাইন দেখে এক গ্লাস পানিতে চুমুক দেয় তারপরে একটা ঢুকগিলা বলে সাতশো টাকা ও বলে টাকার প্রশ্ন না ডিজাইন চাই যেই রসুলের জন্য এত কিছু পাইলেন এত কিছু পাবেন এই উন্মত তো কেমতের মাঠে দাঁড়াবে না এই উন্মত তো আল্লাহর পাশে স্টেজে দাঁড়াবে কেননা এই উন্মতকে নির্বাচিত করছেন আল্লাহ নিজের জন্য এই উম্মত তো আল্লাহর জন্য নির্বাচিত নইলে এই উম্মতের তো জমিনে আসার কথা ছিল না আমি হয়তো বুঝেইতে পারবো না যদি জমিনে আসার কোনো প্রয়োজন ছিল না কেননা ভালোবাসার পাত্র খাটবে তো খাটবে কেন আল্লাহর মতো সত্তার যদি ভালোবাসার পাত্র হয় ও এসে ঘাম জড়াবে কেন আমাদের আল্লাহ তো শুধু নিরানব্বই পদের মালিক না বহুত দিন পরে একটা হাদিস মনে উঠলো দেখি বুঝে কিনা আল্লাহ তো বলে আমি ওই আল্লাহ জামা আল্লাহ রাখুন جنكم وإنسكم لو جمعوا لكم آخركم جنكم وإنسكم وحيكم وميتكم وذكركم وأنسكم ويابسكم ورطبكم في صعيد واحد فاسألوا كل واحدة منهم مسألة ما نقص من خزائن شيء كما ينقص البحر إذا أدخل المخيل فيه মুহাম্মাদি শুধু তোমরা না সমগ্র অগালীন আখারিন সমস্ত জিন সমস্ত ইনসান সমস্ত নারী সমস্ত পুরুষ সমস্ত জীবিত সমস্ত মৃত্যু সমস্ত ভিজা সমস্ত শুকনা সমগ্র সৃষ্টিও যদি এক ময়দানে দাঁড়ায় আর আমার কাছে যদি আশা অনুযায়ী চাইতে থাকে আর আমি যদি সবার আশাকে পূরণ করি আমার ভান্ডারে এতটুকু কমবে না যতটুকু সমুদ্রে সুই ডুবায়া বাহির করলে মাথায় পানি লেগে সমুদ্রে কমবে আমার ভান্ডারে এতটুকু কমবে না যেই আল্লাহ এত বড় ভান্ডারের মালিক ওনার প্রিয় পাত্র আমরা আল্লাহর প্রিয় পাত্র প্রিয় পাত্র যদি না হইতাম তো সমস্ত মানব জাতির ভিতর থেকে আমাদেরকে বাছাই করলেন তো করলেন কেন ওই প্রিয় পাত্র জমিনে সে ক্লান্ত হবে কেন কেন ক্লান্ত হবে আরেকটা দলিল দিতেছি আমাদের বয়স ষাট সত্তর বৎসরের বেশি দেন নাই বোঝা গেল প্রিয় পাত্রকে বেশি খাটানো যায় না বেশি খাটানো সমচিন না এই জন্য বয়স কম দিছেন যেন খাটতে কম হয় তারপরও মনে হয় ভাবছেন বেশি দিয়ে দিলাম কিনা খাটনি বেশি হয়ে গেল কিনা এই জন্য প্রথম পনেরো বৎসর ডিসকাউন্ট করছেন যে যতক্ষণ পর্যন্ত বালেক না হবে প্রাপ্তবয়স্ক না হবে কলমের বিরুদ্ধে চলবে না খাতায় লেখা রাখো বাদ তারপরও যা রইলেন এটও বুঝি বেশি হয়ে গেছে প্রিয় পাত্রকে বেশি খাটানো হয়ে যেতেছে কিনা তারপরে আবার ঘোষণা দিছেন যতক্ষণ তুমি ঘুমাবো চাই সৌদি যুবরাজের মতো সাতাইশ বৎসর ঘুমাইতেছে সৌদিয়ার যুবরাজ আছে সাতাইশ বৎসর ধরে বর্তমানে ঘুমাইতেছে কত বৎসর বল তোলাবার ফতুয়া দিতে পারবা ওর বিরুদ্ধে কলম চলে ও ও জীবিত যদি ভালো হয়ে ওঠে তাহলে ওকে নামাজ কাজা করতে হবে আরে না? কেন কলম থেকে উঠানো আমরা যতক্ষণ ঘুমানো থাকি ততক্ষণ কলম আমাদের বিরুদ্ধে যায় না মাফ তাইলে রইল কতটুকু এটা কেন দিছেন আল্লাহ আমাদেরকে নিজের জন্য নির্বাচিত করছেন বলবেন কিভাবে কোরআন বলে সুহাদা আল নাস দিন তোমাদেরকে সাক্ষী হিসাবে দাঁড় করাবো যেদিন বিচার কার্য করব ওই দিন তোমরা আমার পক্ষে সাক্ষী দিবে বিদায় আল্লাহ আমাদেরকে নিজেদের নিজের জন্য নির্বাচিত করছেন কিন্তু কেয়ামতের দিন যখন আমরা সাক্ষী হিসাবে দাঁড়াবো সমগ্র উম্মত বলবে যদি দুনিয়াতে না পাঠাইতেন তাইলে বলতো এরা তো দুনিয়াই দেখে নাই এরা সাক্ষী দেয় তো দেয় কি করে এই জন্য আল্লাহ আমাদেরকে সামান্য সময়ের জন্য দুনিয়া একটু পাড়ায় যাওয়ার জন্য পাঠাইছেন পাড়ায়া কালকে যদি কেউ প্রশ্ন উঠায় যে এরা দুনিয়া দেখছে কিনা তো আল্লাহ যেন আমাদের পা উঠায় দেখায় দিতে পারে এই যে দেখ পায়ে মাটি লাগানো আছে এরা দুনিয়া পাড়ায় আসছে যাদেরকে আল্লাহ নিজের জন্য নির্বাচিত করলেন আমি জায়গায় চলে আর লম্বা করতে চাইতেছি না ওই জাতির আজকে অবস্থা দেখলে তো হয়েছে এই জন্য আমাদের জন্য আমাদের জন্য যদি আমরা নবীর আদর্শকে মানতাম আর নবীর সান যদি জানতাম আর নবীর প্রয়োজনীয়তা যদি আমরা জানতাম আর যদি আমাদের ভিতরে প্রচার থাকতো প্রসার থাকত একটা শুধু হইতেছে খতমে নবুয় কিন্তু ঢাকা শহরে কয়টা হয় সানের বলো আরে তোলা বড় বলো না বাংলাদেশে কয়টা সানের এস হয় সবই তো ওয়াজ মাহফেল আর তাফসির মাহফেল জাতি তো সানের এস জানি না নবীর শান জানে না নবীর সিরত জানে না নবীর কেরিয়ার জানে না নবীর আদর্শ জানে না নবীর প্রয়োজনীয়তা জানে না নবীর কারণে কি পাইলাম এটা জানে না নবীর কারণে কি পাবো এটা জানে না নবীর প্রয়োজন কতটুকু রাখি এটাও জানে না জাতি তো নবী সম্বন্ধে কিচ্ছুই জানে না তাইলে প্রয়োজন হবে না তো আগাছা জন্মাবে না তো জন্মাবে না কেন আপনি ভাবছেন চিৎকার দিয়ে আইন নিয়ে আসবেন যারা শুক্রবারে পাঁচশো বার পড়ে না ওরা চিৎকার দিয়ে কি করে আইন আনবে বুঝান আমাকে যারা চুল কাটে নেটে দেখা ওরা আইন আনবে পালন করে ওরা নবীর বুঝবে কি করে আপনি তো বুঝেইতে পারেন না নবীর শান আমার যুবক তো চোদ্দ তারিখ উদযাপন করে বাংলাদেশে এরকম উদযাপন করে আমি তো চোদ্দ তারিখ আমেরিকাতে দেখছি ওরা তো শুধু ফুল দেয় না হোটেলে নিয়ে খাওয়ায় বাড়ির জন্য পার্সেল দেয় পারে না কলিজাটা বাইর করে বুনা করে প্যাকেটে দিয়া দিতে তারপরে বলতে যে তুই আমাকে যায়া লেখা পাঠাইস আমি তো বাঁচবো না কেননা কলিজা তো দিয়া দিছি আমি তো মরা যাব কিন্তু বন্ধুরা কমসে কম ফেসবুকে দেখবে তুই একটু লেখা পাঠাইস আই ডট ডট ইউ করে না শুধু ফুল দেয় ফুলও দেয় হোটেলেও খাওয়ায় পার্সেলও দেয় কলিজা পর্যন্ত বুড়া করে দিতে চায় পারে না খালি সামাজিকতার কারণে নাইলে প্রতিদিন বাংলাদেশ প্রশাসন শুধু ওদেরকে সামলাইতে পাগল হয়ে যেত ওরা প্রত্যেক প্রত্যেক গলিতে মিছিল করতো ছেক আমার ভাই অমুকের রক্ষা নাই পার্সেল শাক খাওয়া পার্সেল ও খাইছে তারপরে বাড়িতে জুতা পাঠায় দিছে জুতা বাকি যেটা বাইচা গেছে ওটা ছলনার কাছে ফেলায়া জবাব করে পাঠায় দিছে নাইলে প্রতিদিন পেপারে কেন আসে প্রেমিকের হাতে প্রেমিকার জান গেলো প্রেমিকার হাতে প্রেমিকের জান গেলো প্রেমিকের হাতে প্রেমিকার জান গেলো প্রেমিকার হাতে প্রেমিকের জান গেল এই কথা পেপারে প্রতিদিন কেন আসবে হ্যাঁ কেন আসবে বিদায় আজকে প্রয়োজনীয়তা দরকার যুবক পায়ে হাত দিয়া বলি এই মজমার পায়ে হাত দিয়া কসম খোদা একটা আয়াত দিয়া শেষ করতেছি রজায় আথারের উপর একটা আয়াত লেখা আছে। আনফুসাহু। আপনার উম্ম যখনি গুণা করবে আর যখনি গুনার পরে কোন পর্বে লজ্জিত হবে সুম্মা যা ও কা আর আপনার কাছে আসবে অস্তাক ফেরুল্লাহ আমার কাছে মাপ চাবে বন্ধু আমি ওর দিকে তাকাবো না গুনা কি করলো এটার দিকে তাকাবো না কোরআন আমাকে বলে অস্তাফর আলাহুর রসুল আমি তো বন্ধু আপনার দিকে তাকাবো আপনি যদি হন তো মাফ করা দেব আর আপনি যদি পক্ষে না হন তো মাফ করব না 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 বিদায় শেষ কথা যদি এই জীবনটাকে আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে চাই তাহলে মোহাম্মদুর রসুল ছাড়া এই জীবনটা আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পর্যন্ত পচবে না আরেকটা কথা যুক্তি যুক্তিসঙ্গত বলতেছি এই মজমার কাছে কেউ যদি খতমে নবুতের বিরুদ্ধে বলতে চায় কোনো নবীকে প্রমাণ করতে চায় যে না মোহাম্মদুর রসৌল উল্লাহর পরেও যেই ধরনের নবীর কথাই বলুক শত ধরনের লব শব্দকে চেঞ্জ করা বলবে যে উনি ডাইরেক্ট নবী না এরকম নবী তেরকম নবী যত ধরনের শব্দই ব্যবহার করুক ওকে প্রথম জিজ্ঞাসা করেন যে আগে আমাকে একটা প্রমাণ দাও নবিয়িন যখন আল্লাহ নবীদের প্রতিশ্রুতি নিছিলেন। নবীদের সেমিনার করছিলেন আরশের নিচে যেখানে শ্রোতা ছিল সমস্ত নবী শ্রোতা ছিল সমস্ত নবী বক্তা ছিলেন আল্লাহ আলোচ্য বিষয় ছিল দুইটা মোহাম্মদুর রসুল উল্লাহর প্রতিশ্রুতি এবং সান তো আল্লাহ বলছিলেন কিতাব হেকমা আমি যখন তোমাদেরকে কিতাব এবং হেকমত এবং নবুয়ত দিব সুম্মা কুম রসুল তারপরে আমার বন্ধু আসবে যদিও রসুল তিনশো জন কিন্তু শব্দটা আল্লাহ কারো জন্য ব্যবহার হইতে দেন নাই তিনশো তেরো জনের ভিতরে তিনশো জন আসছেন বটে কিন্তু কোথাও পাওয়া যায় না কারো ব্যাপারে শব্দে রসুলটা ব্যবহার করছেন যেদিন বন্ধু আসছে ওই দিন বন্ধুর কলেমার ভিতরে এটাকে ফিট করছেন এই জন্য কিতাবে পাওয়া যায় ইব্রাহিম আল ইসলাম রসুল বটে কিন্তু লা ইলাহা, ইবাল্লাহ ইব্রাহিম খালিুল্লাহ মুসা আল ইসলাম রসুল বটে কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ ঈশা আল ইসলাম রসুল বটে কিন্তু কালিমা ইল্লাল্লাহ প্রথমটাকে ঠিক রাখছেন পরেরটা চেঞ্জ করছেন ঈশা রুহুল্লাহ কিন্তু যখন বন্ধু আসছেন তো প্রথমটা ঠিক লা ইলাহা ইল্লাল্লাহ পরেরটা হলো মোহাম্মদুল রসুল যদি কেউ কোনো দিন কোনো ধরনের কোনো শব্দের রসুল বুঝাইতে চায় তো আগে প্রশ্ন করেন ওকে যে তুমি যার ব্যাপারে বলতেছিল আগে আমাকে প্রমাণ করো উনি ওই সম্মেলনে ছিল কিনা ওই ওই সম্মেলনে ছিল কিনা ওই সম্মেলনে ছিল কিনা কেন লম্মা খাদ আল্লাহ মিসাকান নবিয়িন সমস্ত নবী রাসূলদের আর কসম খোদা দুনিয়ার কেউ প্রমাণ করতে পারবে না যে ওই সম্মেলনে ছিল তাইলে বোঝা গেল যদি প্রমাণ না করতে পারে ও বুয়া ও কি ও কি একটা বুয়া স্লোগান ছিল না বুয়া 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 তাইলে ও কি ও কি ও ও بو দুই নম্বর ও 25 নম্বর ও নম্বর ছাড়া ও কি ও কি নম্বর ও নম্বর ছাড়া ওর কোন নম্বর নাই তো যেটা বুঝাইতেছিলাম যেটা বুঝাইতেছিলাম দিলে গইথা নেন ইচ্ছা স্বাধীনতা দিশে বিদায় আজকে অনেক কিছু করা যায় যুবক কিন্তু অচিরে ইচ্ছা স্বাধীনতাটা হরণ হবে যদি হরণ না হইতো তাহলে আল্লাহ যুবকদের কানে ডেলি ধ্বনি দিতেন না যুবকদের কানে ডেলি ধ্বনি দেন আওয়াজ দেন সবাবলার লুকা সবাবোকা যুবক যৌবনের তরঙ্গ যেন তোকে বিমুখ না করে কাম্যের সাব সাবা কাকাইলাল মহৎ প্রতি মাসেই তো দু চারটে অ্যাক্সিডেন্ট এই রাস্তায় হয় কত যুবককেই তো এই রাস্তায় ঘোরার উপর থেকে উঠাইল সর্বপ্রথম যেদিন সর্বপ্রথম যেদিন নিধ হানি ফেলাই ওবার যেই দিন উদ্বোধন হইল ওই দিন তো যুবক ভাবছিল যে আমি সেলফি দিয়া সারা বন্ধুদেরকে তাত লাগায় দিব কিন্তু ও তো ঘোড়ার পিঠেই বসা ছিল ঘোড়া চিন ঘোড়া ডিজিটাল ঘোড়া চিন ডিজিটাল ঘোড়া এনালক না এটা ডিজিটাল ঘোড়া আগের গোড়ায় কাশ খাইতো এখনকার গোড়ায় তেল খায় ও তো ঘোড়ার পিঠেই বসা ছিল কি উদ্বোধনের মারা যায় না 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 শুধু হানিফ ফ্লাইওভার তো পদ্মা সেতু যদি উদ্বোধন হলো ও তো ভাবছিল যে শুধু বন্ধুদেরকে তাক লাগাব না সারা দুনিয়াকে তাক লাগাই দিব ও তো ঘোড়ার উপরেই বসা ছিল ঠিক না উঠায় নিসেন না নেনায় যার কারণে বৎসর দেড় বৎসর বাইকারাদের আশায় জ্বলাঞ্জ্বলিত হইতেছিলো যে চাইছিল বাইক নেওয়া পদ্মা ব্রিজ একবার ঘুরে দেখা আসবে কিন্তু দেশ বৎসর পর্যন্ত পাবন্দী ছিল শুধু চাইতো পদ্মা ব্রিজের কাছে বাঙ্কা মন্টা ফিরা নিয়ে আবার ফিরা চলে আসতো ঠিক না শুধু একজনের কারণেই তো আল্লাহ তো এটাই বুঝিতেছে সাবাৎ দুনিয়া চামলে তাপক আজকে আমার কথা শোনেন মুহাম্মদুর রসুল্লাহ ছাড়া পার হওয়া যাবে না মুহাম্মদুর রসুল্লাহ ছাড়া পার হওয়া যাবে না মানবে না ওলা মা নইলে বলছিলেন তো এটাই সত্য কসামতুল কিয়ামতা ইসমাইল বন্ধু কেয়ামতের মালিক আমি বটে كنت راجع بن راجع باتشا محمد رسول الله صلى الله عليه وسلم قامت دوئي بقى أنت تقول أمتي أنا أقول رحمتي أنت تقول أمتي أنا أقول سلطة أنت تقول, تقول أمتي أنا أقول شفيت شفا أنت تقول أمتي أنا أقول لا يخزيك في أمتي أنت تقول أمتي أنا أقول سوف يعطيك ربك فطرح كامتر مات محمد رسول الله محمد رسول الله كامتر مات جباك تمدر بايد فراشة نبير اكتادر سهلو نجر جيبوني شوني بناو تراو তোমরা দাঁড়ানো ব্যতীত হবে না হুজুরদের চিৎকার কারো কানে যায় না যদি যাইতো তাহলে অনেক চিৎকার হয়েছিল কিন্তু আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ যদিও নাকি আমি স্বাধীনতার দিন ছিলাম না আমি জুলাই আঠারো তারিখে চলে গেছি দেশ থেকে আমার ইংল্যান্ডের সফর ছিল পাঁচ তারিখ ফজরের আগে সুবে সাদেকের আগে আমার ফ্লাইট ছিল ক্যানাডা আমি যখন ক্যানাডা এয়ারপোর্টে নামছি টরেন্টোতে তো সাথীদেরকে দেখতেছিলাম একটু বেশি মাত্রায় উৎফুল্ল জিজ্ঞাসা করতেছিলাম তোমরা এত খুশি কেন তো বলছে হবে না কেন দেশ তো স্বাধীন হয়ে গেল আপনি তো আকাশে উঠতেছিলেন খবর আপনার কাছে তো নাই আমাদের কাছে খবর আছে গাড়িতে বসায় একটার পর একটা দেখাইতেছিল তো যুবক তোমরা তাড়াও নবীর আদর্শ নিয়ে দাঁড়াও নবীর আদর্শকে জীবনের সঙ্গী বানাও মুহাম্মদুর রসুল্লাহ মনের মনে প্রাণে জাগা দাও জীবনে জাগা দাও রব্বে কাবার কসম মুহাম্মদুর রসুল্লাহ যদি পক্ষে আসে তো গ্যারান্টি দিয়া বলতে পারি আল্লাহ পক্ষে হবে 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 আর যদি মোহাম্মদুর রসুল্লাহ পক্ষে না হইল ক্ষুদার কসম না রব পক্ষে হবে না রবের বিচার পক্ষে হবে না রহমত পক্ষে হবে দুনিয়া আখেরা হওয়ার সত্ত্বেও পক্ষে হবে না এই জন্য পায়ে হাত দিয়া বলি বলা অনেক হয়ে গেছে ওলামায় বলছেন কালকেও বলবে আমি তোমাদের পায়ে হাত দিয়া বলবো তুমি নবীর জীবনী রিচার্জ করো সরারত্র আনলিমিটেড তোমরা চালাও ফেসবুক চালাও ইন্টারনেট চালাও আনলিমিটেড চালাও ওয়াইফাই দিয়া। অথবা বন্ধুর থেকে পাসওয়ার্ড নিয়া। অথবা বন্ধুর থেকে হটস্পট নিয়ে রাত্র চালাও তোমাদের পায়ে হাত দিয়া বলি মোহাম্মদুর রসুল্লাহ জীবনী অ্যানালাইসিস করো পড়ো শিখো আদর্শ শিখো দিছিলেন তো সুযোগ তো দিছিলেন আল্লাহ রসুল জানতেন একটা সময় এরকম আসবে এরকম আসবে চতুর্দিকে ফেতনার ফেতনা হবে হজুররা মানবে কি মানবে না জানি না এই কাপড়টা ছয়বার সুদে ডুব দিছে কয়বার কয়বার না হজুররা মানবে না আমি গণাইতেছি যে তুলা চাষ করছে কৃষক সে কৃষি লিম লোন নিয়ে তুলা চাষ করছে সুদ নিয়ে তুলা চাষ করছে সে সুদ নিয়ে তুলা চাষ করছে সুদ নিয়ে তুলা চাষ করছে দ্বিতীয় যে তুলা ইম্পোর্ট করছে সে সুদ নিয়ে করছে যে সুতা বানাইছে ও সুদ নিয়ে মেল তৈরি করছে যে গেরে বানাইছে ও সুতা নিয়ম সুদ নিয়ে গেরের ফ্যাক্টরি করছে গেরের থেকে যে ফিনিশিং করছে আরে ডাইং করছে ও সুদ নিয়ে ফ্যাক্টরি করছে ডাইং এর পরে ছয় নম্বরে যে ফিনিশিং করে বাজার জাত করছে ও পর্যন্ত সুদ নিয়ে করছে ছয়বার সুদে ডুব দিছে ছয়বার জমানাটা বড় খতরনাক বিদায় কনসিডারও করছিলেন বিদায় চলে আসছে মলানা আমাদের চেয়ে সর্ব লাইনে বড় উড়তে। আমি ওনাদের সামনে কিচ্ছুই না বসা রেখা বয়ান লম্বা করার প্রয়োজনও মনে করি না বিদায় পায়ে হাত দিব তোমাদের যুবক আমি এই হুজুরদের পায়ে হাত দিব না আমি এই যুবকদের পায়ে হাত দিব জীবনে একটা আদর্শকে নবীর সঙ্গী বানাও পারবা পারবা সঙ্গী নবীর আদর্শ শিখো কেরিয়ার শিখ লাইফ স্টাইল শিখো আদর্শ অ্যানালাইসিস করো পড়ো শুধু নেটের ভিতরে সারা রাত্রে ঘুরো না দুই মিনিট হইলো নবীর জীবনী পড়ো দুই মিনিট পড়ো নবীর জীবনী আদর্শ পড়ো দুই মিনিট পড়ো তোমাদের পায়ে হাত দিয়া বলি আমার বিশ্বাস তোমাদের দিলে যদি নবীর মোহাম্মত একবার ঢুকল তাইলে তোমরা জয় ছিনায় আনতে পারবে এটা আমার একশোতে একশো বিশ্বাস আছে অসম্ভবকে তোমরা সম্ভব করে দুনিয়াকে দেখাইতে পারছ সারা দুনিয়া যেটা চায় যে কাদিয়ানি অমুসলিম ঘোষিত হোক ওটা ওই দিন সম্ভব হবে যেদিন এই যুবকের দিলের ভিতরে মোহাম্মদুর ভালোবাসার ফোয়ারা জাগবে দিন পর্যন্ত তোমাদের দিলে রসুলের ভালোবাসার ফোয়ারা জাগবে না ঝর্ণা জাগবে না অতদিন পর্যন্ত আমাদের চিল্লানে কিচ্ছু হবে না আমি বিশ্বাস করি তোমাদের চিল্লানে কাজ হবে বিদায় এক মিনিটের জন্য পড় রাজি সর্বশেষ সবচেয়ে বড় আদর্শ আমি হুজুরদেরকে বলতেছি না তোমাদেরকে বলতেছি যা খুশি তা করো আমার কোনো আপত্তি নাই কেন আল্লাহ আমাকে তোমাদের উপরে দারোগা বানায় পাঠায় লাস্তা তারা কিন্তু তোমাদেরকে পায়ে হাত দিয়া বলবো নামাজ পড়বা নামাজ আল্লাহ আমল করার তৌফিক দান করেন